বিরতির পর স্বাগত। রাজ্যে আসার কথা ছিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কিন্তু এই মুহূর্তে খবর উঠে আসছে যে পিছিয়ে গেছে অমিত শাহের রাজ্য সফর। লোকসভার দিকে তাকিয়ে একটি জনসভা করার কথা রয়েছে অমিত শাহের। বিএসএফ এর বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন তিনি এবং সেই প্রকল্প উদ্বোধনে তিনি রাজ্যে আসার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে খবর পিছিয়ে গেছে অমিত শাহের রাজ্য সফর। ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য সফরের সম্ভাবনা রয়েছে। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, পিছিয়ে গেল রাজ্য সফর অমিত শাহের এবং খবর উঠে আসছে যে ফেব্রুয়ারিতে তিনি রাজ্যে আসতে পারেন। তোমার কাছে কি আপডেট রয়েছে সেই বিষয়ে?
দেখো অঙ্কিতা, সামনে রয়েছে লোকসভা ভোট এবং এই লোকসভা ভোটকে সামনে রেখে কেন্দ্রীয় নেতৃত্বরা রাজ্য সফর করছেন। রাজ্যের বিভিন্ন প্রকল্পের কাজকর্ম তারা সরেজমিনে খতিয়ে দেখছেন। ঠিক এই পরিস্থিতিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্য আগমনের একটি আভাস বা একটি জল্পনা ইতিমধ্যে প্রকাশ হচ্ছে বিভিন্ন মাধ্যমে। সেই প্রসঙ্গে বলতে পারি যে আগামীকালকে অমিত শাহের আসার ইতিমধ্যেই খবর প্রকাশ যেরকমটা হচ্ছে বিভিন্ন মাধ্যমে, সে খবর কিন্তু সম্ভাব্য, যতদূর সম্ভাব্য তা একেবারে সত্যতা নয়। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্যে আসার আপাতত কোনো পরিকল্পনা নেই। যদি স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যে আসেনও, সেই জায়গায় দাঁড়িয়ে এই মাসের একেবারে শেষ বা সামনের মাসের শুরু, অর্থাৎ জানুয়ারির 30-31 বা সামনের ফেব্রুয়ারির একেবারে প্রথম সপ্তাহে আসলেও আসতে পারে। কিন্তু তার আগে আপাতত রাজ্যে অমিত শাহের আগমনের কোনো খবর ইতিমধ্যে স্বরাষ্ট্র দপ্তর সূত্রে কিন্তু পাওয়া যায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে দেখো অঙ্কিতা, চলছে বিধানসভা অধিবেশন। 5 দিনের এই অধিবেশন আগামীকালকে পরিসমাপ্তি ঘটবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে খুব স্বাভাবিকভাবে রাজ্যে অমিত শাহের আগামীকালকে আসার কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। অন্যদিকে যদি তোমাকে বলি, ইতিমধ্যে রাম মন্দির উদ্বোধন হতে চলেছে 22 জানুয়ারি। সেই 22 জানুয়ারির উদ্বোধনকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে কিন্তু একটা ঝড় উঠেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সকলেই ব্যস্ত থাকবেন রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে। তাই এই মাসের শেষ অর্থাৎ প্রায় 31 তারিখ পর্যন্ত কিন্তু রামলালাকে নিয়ে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করছে যোগী রাজ্য। তাই ধারে বারে এই মাসেও অমিত শাহের আসার কোনো সম্ভাবনা একেবারে নেই না বললেও সম্ভাবনা খুব কম কিন্তু আমরা বলতে পারি। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে ফেব্রুয়ারি মাসের প্রথমেই কিন্তু সম্ভাবনা থাকছে রাজ্যে আসার ক্ষেত্রে। এবার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে রাজ্যে আসার ক্ষেত্রে অমিত শাহের কি কি ভাবনা চিন্তা, কি কি পরিকল্পনা রয়েছে। সেই জায়গায় বলতে হয়, যেমনটা তোমাকে শুরুতেই বলছিলাম যে কেন্দ্রীয় মন্ত্রীরা, কেন্দ্রীয় নেতৃত্বরা রাজ্য সফর করছেন একেবারে ধারাবাহিকভাবে এবং সেই সফরের অঙ্গ হিসাবেই কিন্তু এবার স্বরাষ্ট্রমন্ত্রী আসবেন। বিশেষ করে তোমাকে বলতে হয় যে বিএসএফ এর একটি আবাসিক রাজ্যে নির্মাণ হচ্ছে এবং তা একেবারে শহর Agartala শহর সংলগ্ন এলাকাতে বিএসএফ এর আবাসিক নির্মাণ করা হচ্ছে। যে আবাসিক নির্মাণের পরই কিন্তু কার্যত উদ্বোধনে আসবেন অমিত শাহ বলে ইতিমধ্যেই খবর। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে বর্ডারের যে রাস্তা রয়েছে বিভিন্ন রাস্তারও উদ্বোধন করতে পারেন, বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা বলবেন, বৈঠক করবেন বলে আপাতত স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তর থেকে যে খবর আমরা পাচ্ছি। অঙ্কিতা,
তুমি দেখো, বিএসএফ এর বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করার কথা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর হাত ধরে। সেই জায়গায় বলতে হচ্ছে সামনেই 24শে লোকসভা নির্বাচন, তুমি প্রথমেই বললে, তো নির্বাচনকে সামনে রেখে বিএসএফ এর এই যে প্রকল্পের উদ্বোধন, তারপরে কি কোনো সভার কথা রয়েছে বা তার কি পরিকল্পনা এই মুহূর্তে রয়েছে বিজেপির?
দেখো অঙ্কিতা, যেহেতু লোকসভা ভোট, যদি আমরা ধরেই নিই যে ফেব্রুয়ারিতে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যে আসলেন, তাহলে হাতে যদি আমরা ধরি সময় বা মেরে কেটে এক মাস বা দেড় মাসের মতন সময় থাকবে, তারপরেই কিন্তু লোকসভা নির্বাচনের দামামা বেজে উঠবে। এবং এই লোকসভা নির্বাচনের দামামা বেজে ওঠার আগে রাজ্যে যদি অমিত শাহ আসেন তাহলে জনসভা যে করবেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। বিজেপি নেতৃত্বদের সঙ্গে যেরকম তিনি বৈঠক করবেন, রাজ্যের প্রশাসনিকভাবে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্পগুলো চলছে তার কাজ কতদূর এগিয়েছে সেই কাজেরও কিন্তু তিনি তদারকি করবেন বা খতিয়ে দেখবেন। এবং অপরদিকে তিনি জনসভা একটা করতে পারেন বলে ইতিমধ্যেই খবর, কারণ লোকসভা ভোটের আগে এছাড়া আর আসা হবে বলে আপাতত মনে হয় না। কিন্তু সেই জায়গায় যেহেতু কেন্দ্রের সমস্ত মন্ত্রীরা আসছে, শুধুমাত্র আমাদের ত্রিপুরার ক্ষেত্রে বলবো না, দেশের প্রত্যেকটা রাজ্যেই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বরা ধারাবাহিকভাবে পরিদর্শন করছেন। আমাদের রাজ্যের কথাই যদি বলি, পঞ্চায়েত মন্ত্রী, পঞ্চায়েতি রাজ প্রতিমন্ত্রী তিনি এসেছেন, ঘুরে গেছেন এবং তারই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী আসাকে কেন্দ্র করে আগামীকালকের জন্য যে জল্পনা তৈরি হয়েছে তা আপাতত সম্ভাব্য নয় বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক মহল থেকে। তাই সবকিছুকে মিলিয়ে ফেব্রুয়ারি মাসের একেবারে প্রথম সপ্তাহেই কিন্তু রাজ্যে আগমনের একটা সম্ভাবনা দেখা দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এবং যদি তিনি আসেন, যে প্রকল্পের তিনি জন্য আসবেন, যে প্রকল্পের উদ্বোধন করবেন, তার পাশাপাশি রাজনৈতিকভাবে যে তিনি জনসভা করবেন, জনসংযোগে মন দেবেন এবং লোকসভা ভোটের আগে ত্রিপুরার দুটি আসনে তিনি যে কার্যত কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করবেন শেষবারের মতন, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অঙ্কিতা,
তুমি বিএসএফ এর বেশ কয়েকটি প্রকল্প ছাড়া আরো কি কোনো সরকারি বা কেন্দ্রীয় কোনো প্রকল্পের উদ্বোধনের কথা রয়েছে?
না, আপাতত কোনো সরকারি প্রকল্পের উদ্বোধনের কথা এখনো পর্যন্ত নেই। ইতিমধ্যে রাজ্যে চলছে অধিবেশন, শীতকালীন অধিবেশনে বিভিন্ন প্রশ্ন উঠছে, বিভিন্ন প্রশ্নের জবাব চাওয়া হচ্ছে, বিভিন্ন এক্ষেত্রে দাবি উঠে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে সামনেই যেহেতু লোকসভা আছে, তার আগে কিন্তু একটা বাজেট হবে, সেই বাজেটের পরে কিন্তু নির্ধারণ হবে যে কেন্দ্র কোন রাজ্যের জন্য কোন জায়গার জন্য কি কি বরাদ্দ করছে। তারপরে কিন্তু এক্ষেত্রে বলতে পারে যে যদি কোথাও কোনো প্রকল্পের কাজ শুরু হয়, তারপরে আপাতত এই মুহূর্তে নতুন করে কোনো প্রকল্পের কাজ শুরু হচ্ছে না, বিভিন্ন প্রকল্প ইতিমধ্যেই চলছে, সেই সমস্ত প্রকল্পের কাজ দ্রুত শেষ করার জন্যই তিনি নির্দেশ দেবেন আধিকারিকদের, যারা দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন তাদের, এমনটাই মনে করছেন বিভিন্ন মহল। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। বিএসএফ এর বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধনের কথা রয়েছে এবং তাই উদ্বোধন করবেন প্রতিমন্ত্রী, দুঃখিত, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং তিনি ফেব্রুয়ারিতেই আসতে পারেন, ঠিক এই খবর কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।